হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে নিয়মিত আমার এই ভ্লগগুলো দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখো, সারা আজকে তার ছাদ বাগানে এসেছে। এসে প্রথমে এই ড্রাগন ফলটি পেরে নিয়েছে, আমাকে দেখাচ্ছিল যে ড্রাগনটা কেমন জানি পোকা পোকা হয়ে এসেছে। যেহেতু এখন বর্ষাকাল আর আমার গাছে তেমনভাবে কীটনাশক দেওয়া হচ্ছে না, তার কারণে পোকা হয়েছে। আর এই দিকে সে দেখো তার ছাদ বাগানের এই যে করলা গাছ আছে একটা কর্নারে, সেখানে দুই একটা করলা এসেছে, সেটাই সে আমাকে দেখাচ্ছিল। মা এই সাইডে দেখো অনেকগুলো করলা এসেছে। তো আমি ভাবলাম করলাগুলো আজকে নামাবো না, কালকে নামিয়ে রান্না করব। তো সে খুবই খুশি এই ছোট ছোট সবজিগুলো দেখে, খুবই এক্সাইটেড হয়। যেহেতু এখন বর্ষাকাল, ছাদটা পুরোই পানিতে থই থই করছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এইদিকে আরেকটা টবেও দুই একটা করলা ধরে আছে, সে আমাকে দেখাচ্ছিল, নামানোর জন্য রিকোয়েস্ট করছিল। আমি বলছিলাম যে না, আজকে নামাবো না, কালকে রান্নার জন্য নামাবো। আর এই সাইডে আছে আমার পুঁই গাছ, দেখো কতটা লকলকে, কি সুন্দর, খুবই সুন্দর লাগছে পুঁই গাছগুলো দেখতে। আর এই সাইডে আছে কদবেল, সব কিছু তোমাদেরকে দেখালাম। তো কেমন লাগলো ভিডিওটি জানিও, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।